বাংলাদেশ চলচ্চিত্র জগতের সোনালী দিনের কিংবদন্তি নায়ক ও কালজয়ী নৃত্যশিল্পী ইলিয়াস জাভেদ আর নেই। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে ৮২ বছর বয়সে তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য সনি রহমান। ইলিয়াস জাভেদ ১৯৪৪ সালে ব্রিটিশ ভারতের পেশাওয়ারে জন্মগ্রহণ করেন।
পরে সপরিবারে পাঞ্জাবে চলে যান, কিন্তু পরবর্তীতে চলচ্চিত্রের পর্দায় তিনি স্থায়ী ছাপ রেখে যান ঢাকায়। ১৯৬৪ সালে উর্দু ছবি নেই জিন্দেগির মাধ্যমে নায়ক হিসেবে রূপালী পর্দায় অভিষেক ঘটে তার। তবে ১৯৬৭ সালে পায়েল সিনেমার মাধ্যমে তিনি আসল খ্যাতি অর্জন করেন। এই ছবিতে তার বিপরীতে ছিলেন কিংবদন্তি নায়িকা শাবানা। এরপর একের পর এক ব্যবসা সফল সিনেমা দিয়ে তিনি দর্শকদের হৃদয়ে ডান্সিং হিরো হিসেবে স্থায়ী আসন গড়ে নেন। ১৯৮৪ সালে তিনি বিয়ে করেন সেই সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা ডলি চৌধুরীকে। ৭০ ও ৮০-র দশকে দর্শকদের কাছে জাভেদ মানেই ছিল পর্দা কাঁপানো নাচ আর অ্যাকশনের অনবদ্য এক মিশ্রণ। দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত থাকার পর নিভৃতে চিকিৎসা নিচ্ছিলেন এই গুণী শিল্পী। তার প্রয়াণের মাধ্যমে বাংলা চলচ্চিত্রের একটি স্বর্ণালী অধ্যায়ের সমাপ্তি ঘটল।